পালন করছি, কারণ আমরা দেখতে পেলাম বোতলজাত যে পানিগুলো রয়েছে, এই পানিগুলোতে অধিক বেশি মুনাফা নেওয়া হচ্ছে। কোম্পানিগুলোকে কেন এই ধরনের অনৈতিক সুবিধা দেওয়া হচ্ছে সেই বিষয়ে আমরা ভোক্তা অধিকারকে অবহিত করার জন্য এসেছি। আমরা দেখতে পেলাম যে এক বোতল পানির দাম ষাট টাকা, সেটি গায়ে মূল্য রয়েছে বিশ টাকা। এক বোতল পানিতে তেরো টাকা লাভ, এই ধরনের পৃথিবীর কোনো ইতিহাস নেই। আজকে হঠাৎ করে আমরা দেখতে পেলাম ষাট টাকার পানি বিশ টাকায় বিক্রি হয়। ভোক্তা অধিকার বাংলাদেশের মানুষের জন্য কি ধরনের পদক্ষেপ নেবে আমরা আজকের এই এই কর্মসূচি থেকে জানতে চাই। মানুষের জন্য, জনগণের জন্য ভোক্তা অধিকার, ভোক্তা অধিকার যদি এই বিষয়ে কাজ না করে পরবর্তীতে হয়তো আমাদের কর্মসূচি থাকতে পারে। তবে আজকে আমরা ভোক্তা অধিকারকে অবহিত করতে চাই, জানাতে চাই ষাট টাকার পানি কিভাবে বিশ টাকায় বিক্রি হয় বাজারে, কিভাবে এত মুনাফা অর্জন করছে আমরা জানতে চাই। কোম্পানিগুলো কিভাবে এভাবে বাজার থেকে হাজার হাজার কোটি টাকা তুলে নিচ্ছে আমরা জানতে চাই। আমজনতার দল আজকের এই প্রতিবাদের মধ্য দিয়ে স্পষ্ট করতে চাই, যদি এই পানির দাম দশ টাকার নিচে না আসে তাহলে সামনে কঠোর থেকে কঠোর কর্মসূচি থাকবে। আজকে বলতে চাই, ভোক্তা অধিকারকে আমরা প্রথমবারের মতো জানান দিয়ে যাচ্ছি যে আপনারা অবিলম্বে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবেন। যদি পদক্ষেপ গ্রহণ করতে আপনারা কালক্ষেপণ করেন, আমরা পাল্টা কর্মসূচি দিতে বাধ্য হব। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমজনতার দলের কেন্দ্রীয় সিনিয়র সদস্য আকবর হোসেন জিহাদ।
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। ওখানে থাক, ওখানে থাক।
দলের আমজনতা দলের পক্ষ থেকে সাধারণ জনগণের প্রতিনিধি হয়ে আমরা আজকে ভোক্তা অধিকারকে অবহিতকরণ করছি যে এক লিটার পানিতে খুচরা পর্যায়ে খুচরা পর্যায়ে এক লিটার, হাফ লিটার, দেড় লিটার আড়াইশো থেকে দুইশো থেকে আড়াইশো পার্সেন্ট মুনাফা তারা নিচ্ছে খুচরা দোকানদার। আবার যারা পাইকারি ব্যবসা করতেছে তারাও কিন্তু মুনাফা করতেছে, আবার যিনি উৎপাদক তিনিও মুনাফা করতেছে। আমাদের দাবি হচ্ছে এই যে প্রতিটা লিটার, এই যে পাঁচশো এম এল, এক লিটার, দেড় লিটার, দুই লিটার, পাঁচ লিটারের মূল্য যৌক্তিক মূল্য নির্ধারণ করবেন, যৌক্তিক মূল্য নির্ধারণ করবেন এবং প্রতিটা সুপার শপ, প্রতিটা খুচরা দোকানে এবং প্রতিটা হোটেলে অন্তত দুইটা দেশীয় ব্র্যান্ডের বোতলজাত পানি যাতে বিক্রি নিশ্চিত করা যায় সেটা যাতে ব্যবস্থা করা হয়। এতে দেশীয় উৎপাদকদের
ধন্যবাদ, ধন্যবাদ।
আমি সদস্য সচিব।
তাই।